আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? এই তো আমি টাইলসে প্রুডিং করার জন্য প্রুডিংটা এই সিমেন্টটা রেডি করে নিতেছি। এখানে আমি হোয়াইট সিমেন্ট পানি দিয়ে খুব ভালোভাবে গুলাই নিতেছি। এর আগে হয়েছে আমি বিক্সল দিয়ে খুব ভালোভাবে এই ফ্লোরগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হয়েছে এরকমভাবে চেষ্টা করতেছিলাম, যেহেতু আমি এই কাজে সবসময় করি না, আসলে বিষয়টা বুঝতে পারতেছিলাম না কীভাবে কী করবো। এরকমভাবে দিতেছিলাম, দেখি না এরকমভাবে সময়ও বেশি লাগে, তারপর হয়েছে এই সিমেন্ট নষ্ট হয়। তারপর হয়েছে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে প্রোটিনগুলো করে নিয়েছি। আপনারা চাইলে এরকমভাবে করতে পারেন, কিন্তু কেউ যদি এরকমভাবে করতে চান অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস বা এই পলিথিন পরে নেবেন। আমি হয়েছে মোটামুটি যেহেতু এগুলা করি আমার হাতে কোনো সমস্যা হয় না। আবার নতুন করে কেউ যদি করতে চান হয়তো ওনার কোনো সমস্যা হইতে পারে, এই জন্য হাতে হ্যান্ড গ্লোভস বা পলিব্যাগ পরে নেবেন। এই তো এখানে হচ্ছে আমি আস্তে আস্তে প্রোটিনগুলো করে নিতেছি। আসলে এই ছোটোখাটো কাজের জন্য কিন্তু মিস্ত্রি ডাকা লাগে না, আমরা চাইলে নিজেরা এইগুলা করতে পারি। আলহামদুলিল্লাহ বাসার মধ্যে ছোটোখাটো কোনো কিছু দরকার পড়লে আমি নিজেই চেষ্টা করি এটা সমাধান করার জন্য। এই তো এখন হচ্ছে আমি খুব ভালোভাবে বারান্দাটার মাঝে পুটিং করে নিতেছি। এই তো মাশাআল্লাহ পুটিং করার পরে দেখেন বারান্দাটা কত সুন্দর লাগতেছে। আসলে মিস্ত্রিটা করলে এতটুকু সুন্দরই হইতো, তাই নিজের কাজটা নিজেই করার চেষ্টা করলাম। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আমার নিজের কাছেই খুব ভালো লাগতেছিল সব কিছু মিলাইয়ে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে হয়েছে আমি এসে পড়ছি সিঁড়ির নিচে। সিঁড়ির নিচটা আগে খুব ভালোভাবে বিক্সল দিয়ে পরিষ্কার করছিলাম, এখন হয়েছে এই তো হাত দিয়ে খুব ভালোভাবে পুডিংটা করে নিতেছি। আমি আবারও বলতেছি আপনারা করতে চাইলে অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস বা পলিব্যাগ পরে কাজটা করবেন। এই তো আলহামদুলিল্লাহ দেখেন আমি আস্তে আস্তে আমার সিঁড়ির নিচটা খুব ভালোভাবে পুডিং করে নিতেছি। এই তো পুরা সিঁড়ির নিচটা ভালোভাবে পুডিং করার পর এরকমভাবে হয়েছে। মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছিল। আপনারা চাইলে কিচেন বা ফ্লোরের যেই কোনো অংশ বেশি ময়লা থাকলে বিক্সল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে এরকমভাবে পুডিং করতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।